দাদা, কেন কেন খুন করলেন দাদা? আপনার স্ত্রীর সাথে ভালোবাসা ছিল বলে খুন করেছেন? ছেলের কি হয়েছিল?
সম্পূর্ণ মেরে মার্ডার করে দিয়েছে।
দুই দিনের মধ্যেই চন্দ্রকোনায় খুনের কিনারা করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ভালোবেসে গৃহবধূর সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক আর তা জানতে পেরেই মহিলা ও তার স্বামী মিলে যুবককে গলায় দড়ি পেঁচিয়ে খুন করল। চন্দ্রকোনা থানার চালতাবাদী গ্রামে বৃহস্পতিবার সকালে ধান জমির মধ্যে থেকে এলাকার 26 বছরের যুবক ইয়াসিন গায়েনের মৃতদেহ উদ্ধার হয়। পরিবারের লোক থেকে শুরু করে এলাকাবাসী সকলেই দাবি তোলেন, গ্রামের তরতাজা ভালো ছেলেটিকে খুন করা হয়েছে। ঘটনাস্থলে পাওয়া গিয়েছিল একটি দড়ি এবং গলায় ছিল ফাঁস লাগানোর দাগ। অভিযোগ পেয়ে তদন্তে নামে চন্দ্রকোনা থানার পুলিশ। চন্দ্রকোনা থানার পুলিশ আধিকারিক শুভঙ্কর রায় ও রামজীবনপুর ফাঁড়ির আইসি সৌমিতেন্দ্র বেড়ার নেতৃত্বে গঠন করা হয় একটি তদন্ত কমিটি। পুলিশ তদন্তে নেমে জানতে পারে মৃতের মোবাইল ফোন পাওয়া যাচ্ছে না। তারপরই সেই মোবাইল ফোনের সূত্র ধরে পুলিশ পৌঁছে যায় খুনের কিনারায়। পুলিশ সূত্রে খবর, এলাকারই বাসিন্দা গিয়াসউদ্দিন মল্লিক ওরফে বাপন এবং স্ত্রী আশনা বিবির সাথে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে এই ইয়াসিন, আর সেই ঘটনাতেই খুনের পরিকল্পনা। সমস্ত ঘটনা পুলিশের কাছে স্বীকার করেছে ঘটনায় মূল অভিযুক্ত গিয়াসউদ্দিন ও তার স্ত্রী আশনা বিবি। অনুপ ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আপনি খুন করলেন, কেন খুন করলেন? কেন খুন করলেন? কেন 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 খুন করলেন দাদা? কেন খুন করলেন দাদা? কেন কেন খুন করলেন দাদা? আপনার স্ত্রীর সাথে ভালোবাসা ছিল বলে খুন করেছেন? কেন খুন করলো আপনার স্বামী? কেন খুন করলো আপনার স্বামী? আপনার স্বামী কেন খুন করলো?
বা ফোন করবে যে ডাক্তারি পরীক্ষা হয়ে গেছে, আমরা বললে তোমরা ঘাটালের দিকে বেরিয়ে যাবে, ঠিক আছে? বুঝলো? বা তোমরা ডাক্তারি পরীক্ষা করে ঘাটালের দিকে বেরিয়ে যাও, আমরা পিছন পিছনে আসছি, ঠিক আছে? বেরিয়ে যাও, ঠিক আছে?
কেন মনে হচ্ছে কারোর সঙ্গে শত্রুতা ছিল?
আমার ছেলে কিছু করেনি, মাটি বইছিল গো, মাটি বইছিল, ট্যাক্টারে লোকের ট্যাক্টারে তুলে নিয়ে মেরে দিয়েছে আমার ছেলেটাকে নিয়ে।
কখন জানতে পারলেন?
হ্যাঁ, ভোরের দিকে জানতে পারলো যে মেরে দিয়েছে একবারে।
কি চাইছেন এখন? কি চাইছেন পুলিশকে? কি পুলিশের কাছে কি চাইছেন?
পুলিশের কাছে চাই, হ্যাঁ, তাদেরকে ওই শাস্তি দেওয়া হোক, তাদেরকে ওই রকম করে।
যেখানে বডিটা ছিল ঘরে ঘরে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।